বন্ধুরা, স্কুল ফিডিং প্রকল্প এক নেট এবং বৈঠকে ওসাদ আশাবাদ গণশিক্ষা প্রতিমন্ত্রী, এরকম একটা বড় আপডেট কিন্তু আমাদের সামনে আসছে, যেখানে আগামী একনেক বৈঠকে স্কুল মিল প্রকল্প উঠবে বলে আশাবাদ ব্যক্ত করছেন এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। ঝরে পড়া রোধ, এনরোলমেন্ট ও শিশুর পুষ্টি চাহিদা পূরণে প্রকল্প অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া উপবৃত্তির অর্থ বাড়ানোর বিষয়টিও আলোচনা করবেন বলে তিনি জানান। প্রতিমন্ত্রী বলেন যে লার্নিং লস এবং লার্নিং ঘাটতি পূরণে মন্ত্রণালয়ের কার্যক্রম দেশ বিদেশে প্রশংসিত হয়েছে এবং মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতে পাঠ্যক্রমে ঢেলে সাজানোর পাশাপাশি শিক্ষকদের প্রশিক্ষণ মশিউল এবং সময়োপযোগী করা হয়েছে। প্রধানমন্ত্রী আজ সোমবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গণসাক্ষরতা অভিযান আয়োজিত এক শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।